কিন্তু এখন জ্যামার ছিল, তার পরবর্তীতে লাইভ করতে দিচ্ছে, জ্যামার তুলেছে। আপনাদেরকে দেখাচ্ছি দু সাইড দিয়ে মানুষ যাতায়াত করছে এবং কিলোমিটার মানে চার পাঁচেক এইরকম মানুষের ঢল বিগত ভিত্তিপ্রস্তর সাড়ে বারোটা একটার দিকে হয়েছে, তার পরবর্তীতে বহু মানুষ চলে গেছে, কিন্তু এখনো যে প্রচুর মানুষের ঢল, প্রচুর মানুষ যাচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। নির্ধারিত ছয়ই ডিসেম্বর সেই বিতর্কিত জায়গা তৈরি হয়েছিল এবং বিতর্কিত বাবরি মসজিদ বলে যেটা খ্যাত। দেখতে পাচ্ছেন মানুষের সেই ভিড়, সেই মানুষের ঢল, হ্যাঁ দৌড়াদৌড়ি করছে। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর শেষ হয়ে গিয়েছে, চারিদিকে মানুষ বাড়ি যাওয়ার তাগাদায় রয়েছেন এবং এখনো যে মানুষ আছে, মানুষ তাগাদায় রয়েছেন এবং এখনো যে মানুষ আছে, মানুষ রয়েছে সেটা দেখতে পাচ্ছেন কিভাবে চারিদিকে মানুষের ঢল, গাড়ি গাড়ি জাম হয়ে কোনো থেকে তিন কিলোমিটারের উপর বেলডাঙ্গার হ্যাঁ মানুষের ঢল বেলডাঙ্গাতে। এটা বাবরি মসজিদের বাবরি মসজিদের প্রতিকৃতি নিয়ে ছেলেরা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বাবরি মসজিদের লোগো করে এরা হচ্ছে এরা হচ্ছে যাচ্ছে, গেঞ্জি পরিহিত।